চালের পোলাও তো অনেকবারই খেয়েছেন, তবে এইভাবে একবার পেঁপের পোলাও বানিয়ে খেয়ে দেখুন। যারা পেঁপে খেতে চায় না, বাচ্চা থেকে বুড়ো, তারাও কিন্তু এই পেঁপের পোলাও একবার খেলে বারবার চেয়ে খেতে থাকবে। আর এই পেঁপের পোলাও রেসিপিটি কিন্তু একেবারে ইউনিক। আর তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা গোটা পেঁপে। পেঁপেটার মুখের দিক থেকে অংশটা বাদ দিয়ে দিলাম। এবারে মাঝ বরাবর একটা ফালি দিয়ে নিলাম। এবারে পেঁপের খোসাটা ছাড়িয়ে নেব এখানে। তবে এক্ষেত্রে খোসাটা কিন্তু একটু মোটা করে ছাড়াতে হবে, যাতে সবুজ অংশটা বাদ চলে যায়। পেঁপের খোসা ছাড়ানো হয়ে গেলে আবারও মাঝ বরাবর একটা ফালি দিয়ে ভেতর থেকে এইভাবে দানাগুলো এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো বাদ দিলে কিন্তু পেঁপের থেকে তেতো ভাবটা একেবারে চলে যায়। সবগুলো পেঁপে একই সাইজ বরাবর রেখে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা বড় সাইজের স্ট্রেনার দিয়ে আমি কিন্তু এই পেঁপেটা এভাবে গ্রেট করে নেব। এখানে ছোট স্ট্রেনার দিয়ে কিন্তু গ্রেট করলে পেঁপেগুলো একেবারে মিহিভাবে গ্রেট হবে, আর তখন কিন্তু পোলাও পোলাতে গেলে পেঁপেটা একেবারে ঝরঝরে থাকবে না, একদম কাদা কাদা হয়ে যাবে। তাই চেষ্টা করবেন এরকম বড় ছিদ্রযুক্ত একটা স্ট্রেনার নিয়ে এইভাবে গ্রেট করে নেওয়ার। সমস্ত পেঁপেটা কিন্তু আমি এরকম ঝরঝরেভাবে গ্রেট করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর একদম চালের মতো ঝুরঝুরে হয়েছে। এবারে একটা কড়াইতে বেশ কিছুটা গরম জল করে নিয়েছি, আর জলের মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর তারপর জলটা ফুটে উঠলে গ্রেট করা পেঁপেগুলো এর মধ্যে দিয়ে 5 মিনিট মতো সময় ধরে এটা আমি এখানে ভাপিয়ে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম, আর দেখুন পেঁপেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেপে উঠেছে। এর থেকে বেশি সময় ধরে কিন্তু পেঁপেটা এখানে সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু একেবারে কাদা কাদা মতো হয়ে যাবে। এবারে গরম জল থেকে পেঁপেটা আমি খুব ভালো করে ছেঁকে নিয়ে তুলে নেব। সব পেঁপেগুলো আমি কিন্তু গরম জল থেকে তুলে খুব ভালো করে এখানে ঠান্ডা করে নেব। প্রথমে একটু ঠান্ডা হয়ে গেলে একটা সুতির কাপড়ের ওপর আমি পেঁপেগুলো এইভাবে কিন্তু হাত দিয়ে দিয়ে ঝরিয়ে ঝরিয়ে এইভাবে দিচ্ছি। এক জায়গায় দিলে কিন্তু জলটা খুব ভালোভাবে শুষবে না, তাই যতটা চেষ্টা করবেন এরকমভাবে পাতিয়ে দেওয়ার। সব পেঁপেটা কাপড়ের ওপর দেওয়ার পর আমি কাপড়টা এক জায়গায় করে খুব ভালো করে জলটা এখানে সোপ করে নেব, যাতে পেঁপের থেকে এক্সট্রা জলটা এইভাবে কাপড়ে শুষে নেয় আর পেঁপেগুলো আরও ঝরঝরে হয়ে ওঠে।
পেঁপের পোলাও করার ক্ষেত্রে এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, যাতে পেঁপেগুলো একেবারে ঝরঝরে হয়ে থাকে। এবার দেখুন পেঁপেগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে আর পেঁপেগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি হাফ চামচি মতো ঘি নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচি মতো সাদা তেল। ঘি আর তেলটা খুব ভালো করে গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন আর দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা মাঝ বরাবর ফাটিয়ে, 1 থেকে দুটো তেজপাতাও আমি এর মধ্যে দিয়ে দেব। সমস্ত গোটা গরম মশলাটা একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে দিচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচি মতো আদা ছেঁচা। আদাখানা দিলে কিন্তু পেঁপের পোলাওর গন্ধটা আর স্বাদটা খুব ভালো আসে। এবার তেলের মধ্যে আদাটা একটু নাড়াচাড়া করে নিলাম যাতে কাঁচা আদার গন্ধটা আর না থাকে। দুটো কাঁচা লঙ্কা মাঝ বরাবর চিড়ে দিলাম। এবারে দিয়ে দিলাম কিছু কাজু আর কিশমিশ। আপনারা চাইলে এর মধ্যে বাদামও অ্যাড করতে পারেন, তবে অবশ্যই ভেজে দেবেন বাদামটা। কাজু কিশমিশটা হালকা আমি তেলে ভেজে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থাক থেকে ভাপিয়ে রাখা পেঁপেগুলো। এই রেসিপিটি কিন্তু বানানো একেবারেই সহজ আর যে কোনো সময় ঝটপট কিন্তু এই রেসিপিটি বানানো হয়ে যাবে। এবার আমি পেঁপের মধ্যে 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। অবশ্যই আপনারা পোলাওতে যেরকম মিষ্টি পছন্দ করবেন সেই অনুযায়ী চিনিটা দেবেন। এবারে সব কিছু ভালো করে একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি আর পেঁপেটা একটু তেলের মধ্যে হালকা ভাজা ভাজা মতো করে নেব। পেঁপেটা সেদ্ধ করার সময় যেহেতু আমি লবণ দিয়েছিলাম, তাই এখন কিন্তু আমি আর লবণ দিচ্ছি না। আর এখানে কিন্তু আমি কোনো কালারও ব্যবহার করিনি, কেননা চিনিটা গলে গিয়ে একটা সুন্দর কালার কিন্তু পেঁপের পোলাওতে চলে আসবে, এই জন্য কোনো কালার ব্যবহার করিনি। অবশ্য আপনারা চাইলে এর মধ্যে হালকা ফুড কালার বা হলুদ ব্যবহার করতে পারেন, তবে আমার মতামত নিলে এতে কোনো কালার লাগবে না। এমনি কিন্তু এই পোলাওগুলো দেখতে অসাধারণ সুন্দর আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচি মতো পোলাও মশলা। এতে কিন্তু পেঁপের পোলাওয়ের স্বাদ আর গন্ধটা আরও বেড়ে যাবে। পোলাও মশলাটা আপনারা যে কোনো মুদির দোকানে কিন্তু পেয়ে যাবেন। এবারে খুব ভালো করে পোলাও মশলার সাথে পেঁপেটা আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আর পেঁপের পোলাও কিন্তু আমার একেবারে রেডি। এবারে 1 থেকে 2 মিনিট মতো এভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটা আমি কড়ার থেকে নামিয়ে নেব।
আজকের এই পোলাও রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর colliner rannaghar চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবার আমি পোলাওটা একটা প্লেটে সার্ভ করছি। আর দেখুন কত ঝরঝরে পোলাও একটা এখানে রেডি হয়ে গেছে। অবশ্য আপনারা যদি চান এতে নামানোর সময় একটু সামান্য ঘি আর গরম মশলা কিন্তু দিতে পারেন। তবে এখানে পোলাওটা যথেষ্ট অয়েলি হয়েছে, তাই কিন্তু আমি আর ঘি ব্যবহার করলাম না। এই পেঁপের পোলাও রেসিপিটি আপনারা কিন্তু পুরো ইউটিউব জুড়েও খুঁজে পাবেন। আর বিশ্বাস করুন, এই রেসিপিটি খেতে এতটাই সুস্বাদু যে যদি একবার পেঁপে এইভাবে আপনারা বানিয়ে খান তাহলে কিন্তু এইটা ছাড়া অন্য আর পেঁপের কোনো রেসিপি মুখে লাগবে না। তাহলে আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন।